বাংলাদেশে 38টা মন্ত্রণালয়। কয়টা মন্ত্রণালয়? এর ভিতরে প্রথম মন্ত্রণালয় হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। এটা নিয়ে মহাগ্রন্থ আল কোরআনে 30টা আয়াত। কয়টা আয়াত? কিরে হুজুরে, আমাকে উপজাতি লইও কথা বলে পার্বত্য চট্টগ্রামে, সেখানে তো অশান্তি, সেটা মনে হয় যেন উপজাতিরা আদিবাসী কইয়া এটা মনে হয় যেন তাদের দেশ। এই রামগতিতে যে আইন চলবে, আমি প্রস্তাব করি মহামান্য সরকার বাহাদুরের কাছে, হিল ট্যাক্সের সেম আইন, তাদের জন্য আলাদা আইন কেন? তারা বাংলাদেশের সব কিছু ভোগ করে। এই দেশ আমাদের সকলের, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সকল মানুষের, সেখানে আলাদা কোনো সিন্ডিকেটকে দেওয়া হবে? পাহাড় কে সৃষ্টি করছেন? ইন্না সাক্কারনাল জিবালা মাআহু ইউসাব্বিহুনা বিল আশিয়্যি ওয়াল ইশরাক। আমি পাহাড়কে দাউদ আলাইহিস সালামের জন্য পরিচালিত করে দিয়েছি। দাউদ আলাইহিস সালাম যেদিকে যায় পাহাড় সেদিকে, পাহাড়কে যাই করতে চায় সেটাই হয়ে যায়। ইউসাব্বিহনা বিল আশি ওয়াল ইশরাক, সকাল সন্ধ্যা পাহাড়ে আল্লাহ জিকির করে। ওয়াল জিবালা আওতাদা, পাহাড় কি করে? এটা হচ্ছে, পাহাড়টা হচ্ছে এই পৃথিবীর খুঁটি। পাহাড় সৃষ্টি করছে কে? কয়টা আয়াত বলছে আল্লাহ পাহাড় নিয়ে? 30টা আয়াত। তাহলে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় কার হুকুমে চলবে? বাংলাদেশের প্রথম মন্ত্রণালয়ে আছে দেখা যায়। যত ফল ফলাদি আয়াতগুলো বলতে পারি না, 30টা আয়াত বলতে তো এক মাস লাগবে। তাহলে আমি 38টা মন্ত্রণালয় টাচ কিভাবে করব। যত রিজিক আছে আমাদের ফলের বাগান সব কোথায়? পাহাড়ে। সেখান থেকে আল্লাহ রিজিক পাঠায়। যত খনি আছে, তেলের খনি, গ্যাসের খনি, এই যত নিয়ামত এই পাহাড়ের ভিতরে, পশু পাখি বন্য প্রাণী সব নিয়ামত। তাহলে এই মন্ত্রণালয় লইয়ে অনেক কথা আছে, সেগুলা আমরা জানবো আমার খুতবাতে। বিশ্ববাসীর কাছে আমি অনুরোধ করব, আমার জুমার খুতবাটা নিয়ে যাবেন আপনারা। 01720538581 মেসেজ দিলে আমি পাঠিয়ে দিব। নিয়ামত এটা। বলবেন আফসারি ভাই যে হাসি হাসি আমাদেরকে বলতো রে, এত দারুণ জিনিস দিয়ে গেছে, আমরা তো এই জিনিস শুনতাম না। কিছু ব্যতিক্রম ধর্মী নাট বল্টু মেশিনারি পার্টস পাবেন আফসারি সাহেবের দোকানে। এই আলোচনা কি শুনছেন কখনো? শুনবেন কিভাবে এগুলা? তা আমি শুই শুই চিন্তা করি। হযরত গুগল শরীফের কাছে মেসেজ দিলাম, দেখি বাংলাদেশের মন্ত্রণালয়গুলা কি কি। 38টা শু করছে গুগলে এক মহিলা, হুজুর এইগুলো আর কি। তাই বললাম, মহান আল্লাহকে ফোন দিলাম, বারালাহি 02 অ্যাকশন রেডি, তোমার গ্রন্থে কি এগুলা কি বলা আছে? আল্লাহ জাল্লাহ শাহানুকা আফসারি রে, তোরা চাইলি না চাইলি না, চাইলি না রে। আবার জিগায় আফসারি আছে। তিবিয়ানান লিকুল্লি শাইইন, আমি আল্লাহর গ্রন্থে প্রত্যেকটা বিষয় আমি সবিস্তারিত বর্ণনা করেছি, কিছুই বাকি নেই। আমার এক সোনা বন্ধু বলে, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক। এখন এই এলেমটা দিয়ে আমি কি আপনাদের উপকার করতেছি না ক্ষতি করতেছি? আপনি আমল করতে না পারেন, এগুলো আকীদায় রাখবেন, ঈমান রাখবেন। আল্লাহ তোমার মহামান্য মহাগ্রন্থ আল কোরআনে সব কিছু আছে। তো এই মেসেজগুলো আমরা আলেমেরা দিব না কে দিবে? আলেমেরা দিলে যদি আলেমের মাহফিল বন্ধ করেন, জবাব আল্লাহ আপনাকে বন্ধ করে দিবে। যেভাবে কিছু লোক বন্ধ হয়ে গেছে না, আল্লাহ আপনাকেও করবে। আমার আকবর শাহ থানার মাহফিলটা বন্ধ করে দিছে, একটু আগে মেসেজ আছে, সাথে সাথে আমি টাকাগুলো সেন্ড করে দিছি। আল্লাহ তুমি তাকে হেদায়েত করো। মসজিদের বেলে হাতে শেখাপতি, আল্লাহ যদি হেদায়েত নসিবে না থাকে, আল্লাহ তাকে তার জবান তুমি বন্ধ করে দাও। কোরআনে কারিম থেকে মানুষকে যারা ফিরাইয়া রাখে তাদের মতো বিশ্ববিখ্যাত জালেম আর পৃথিবীতে। আমরা যদি এই জিনিসগুলো আমার জাতিকে না বলি, কে বলবে? আর কি কোনো নবী রাসূল আসবে? প্রিয় বন্ধুরা, 2 নম্বর প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, 784টা আয়াত এই মন্ত্রণালয় লই আল্লাহ জাল্লাহ শানু বলছেন। সুবহানাল্লাহ, আমি পড়ি। কোরআনে কারিমের প্রথম আয়াতটাই তো হচ্ছে শিক্ষা নিয়ে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। বান্দা পড়ো তোমার রবের নামে, প্রভুর নামে। পড়ালেখা আছে, কিন্তু পড়ালেখাতে আল্লাহ নাই। A plus B whole square equal to A square plus twice B plus B square, শুধু স্কোয়ার মারতে আছে, আল্লাহ নাই। কিন্তু কাউমি মাদ্রাসার পড়াতে আল্লাহ আসেনি। প্রথম কথাই হুজুরেরা তালিম দেয়, রব্বি জিদনি, রব লই শুরু করে, রব আমার এলেম বাড়িয়ে দাও। মক্তব নুরানি পড়ি কি গো, কিতা করবো দেখেন না, যে পড়াতে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না, এই পড়া ডিলিট হয়ে যাবে দুনিয়া থেকে। 1 কোটি 10 লাখের মতো ছাত্র ছাত্রী কওমি মাদ্রাসাতে ইনশাআল্লাহ তাআলা, সরকারি মাদ্রাসাতেও তাই। একটা নুরানি মাদ্রাসা বন্ধ হইতে শুনছেন নি? হেফজ মাদ্রাসা বন্ধ হইতে শুনছেন নি? আর আল্লাহর অশেষ রহমতে অনেক, আমি নাম বলবো না, বন্ধ হয়ে যেতেছে না, বহুত জয় বাংলা হয়ে যাবে। আল্লাহ তো বলে দিছে বান্দা, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী, তুই পড়, যে পড়াতে পড়ার ভিতরে আমি আল্লাহরে রাখিস। তুই বিমান বানা, বিমানের পড়া পড়, তবে বিমানের লোগোতে আমি আল্লাহরে রাখিস। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন। বিমান ও পর্যটন মন্ত্রণালয় নিয়ে কয়টা আয়াত বলে দিব আজকে, শুনবেন তো? কারা কারা শুনবেন না হাত উঁচু করে দেখান।
চালা মফিজ, চালা চালা পাগলা। তোদেরকে ভাই সহজ করে দিচ্ছি। ক্লাস ওয়ান আলোচনা তো, তোরা গাঁও গ্রামের মানুষ, আমার কাছে এমন কেমিক্যাল আছে, আমি ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ শাহানুর পক্ষ থেকে পিটারের মতো খুব সহজ করে দেব ইনশাল্লাহ। আমিন ক। তারপরে প্রিয় বন্ধুরা, 3 নম্বর মন্ত্রণালয় কৃষি মন্ত্রণালয়। ও সার মন্ত্রণালয় বুঝি মহাগ্রন্থ আল কোরআনে আছে, 81টা আয়াত আমার আল্লাহ নাজিল করছে। ও মা গো মা, আঙ্গ আফসারি হুজুরের মফিজ মানো করছি, ও শের মিনিতে মেম্বরিতে খাড়াইলে আফসারি 2 ভোট পাইবে। কয় ভোট? আমি জানি হুজুরদেরকে ভোট দিবে না, হুজুরদেরকে যতই ভালোবাসুন হাদিয়া দিব, শাহ আলমে টাকা দিব, পয়সা দিব, খানা দিব, মহব্বত করব, ফাওসি সালাম করব। দুইটা জিনিস হুজুরদেরকে দিবে না, I am sure, vote আর বিয়া। এত বছর পর্যন্ত ওয়াজ করলাম, 7 জন নেতা আমার মাথা মেসেজ করে দিছে, কোনো একটা বুড়িকে কইল না হাজি সাহেব ও নাতিন গানে আনছি, দোয়া করে দিয়ে রেতিরে আপনার লগে বিয়ার লাই নিয়ত করছি, দোয়া দায় করিয়ে। এরকম দাদা পাওয়া যায় না, যায় না, যায় না। ঠিক আছে? আল্লাহ এই কথাটা ডিলিট হয়ে যাক, বাড়িতে যাতে না যায়। আমার আবু তোহা আদনান ভাইয়ের জন্য নিউজ একটা দেখলাম আজকে, আমার ভাইয়ের জন্য নিউজ। ভাবি সাহেবা কয় উনি নাকি ফরকিয়া করে, নাউজুবিল্লাহ। উনি ইউনিভার্সিটি স্টুডেন্ট, ওনার বন্ধু বান্ধব থাকতে পারে, বান্ধবী থাকতে পারে, উনি স্কলার হয়ে গেছে। আমার অনেক বান্ধবী আছে না, আমি কলেজে পড়ছি, স্কুলে পড়ছি, আমার তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা ফোন দিতে পারে, আমার বিছানা থাকি থাকি ফোন দেয়। তো ওই বান্ধবীর যদি ওয়াইফ হাজব্যান্ড না থাকে, উনি শরীয়তে কায়দা প্রস্তাব দেওয়ার অধিকার রাখে। প্রিয় ভাবি, একটা নিয়ামতকে একজনে ভোগ করবেন না, সিট এখানে 4টা, কয়টা? চারজনে মিলেমিশে খান। এই জন্য কোনো ব্যক্তি যে কোনো দলের নেতা হোক, আলেম ওলামা হোক, ওদের বিরুদ্ধে যখন এগুলো এলিগেশন করে, আমি এটি শুনিও না। তোরা খামোকা শোনো সমক হুজুরে এই করছে সেই করছে, দূর টাইম কই। এই যে শাহ আলম ভাই যদি বলে যে আফসারি ভাই কইছি বিয়ে আরেকখান করে বললে, ভাবি হেতেরে বা গরম জায়গা দিত না। আর ভাবি তাহাজ্জুদ পড়ি পড়ি আমার খালি গজব দিব, আল্লাহর গজব তার উপরে বড়। তে কিনলে সর কোলা কোফাতে আছে, আল্লাহ তারে আর যাতে গ্রামে না আনো। এসব গজব পড়বো? পড়বো? পড়বে না, এটা তার নাগরিক অধিকার। সেটা আমি সবিস্তারিত নারী উন্নয়ন, নারী বিষয়ক মন্ত্রণালয়ে আমি সেটা বলবো ইনশাআল্লাহ। রেডি? তো কৃষি মন্ত্রণালয় মহান আল্লাহ আয়াত নাজিল করছে কয়টা? 81টা। কয়টা? আল্লাহ জাল্লা শানু কয় বান্দারা রে, ও আমার প্রিয় বান্দারা, ও আমার প্রিয় বান্দারা, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতুন লা যালুলুন তাসিরুল আরদা ওয়া লা তাসকিল হারসা মুসাল্লামাতুল লা শিয়া। বনি ইসরাইলের গাভী নিয়ে বলছে, কজে গাভী তা কৃষি কাজে এবং পানি সেচনে ব্যবহৃত হয় নাই। তারপরে আল্লাহ জাল্লা শানহু আরো বলছেন, আআনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। ও বান্দা, তোমরা কি ফসল ফলাও নাকি আমি আল্লাহ ফসল ফলাই? তাহলে কৃষি মন্ত্রণালয়ে 81টি আয়াত যে আল্লাহ নাজিল করছে, মন্ত্রণালয় চলবে কার হুকুমে? হাতটা উঁচু করে দেখান, কার হুকুমে? এরপরে আল্লাহ জাল্লা শানু সূরা আলে ইমরানের 14 নম্বর আয়াতে কয়, যুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকান্তারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারস যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। এখানে সাতটা বিষয় নিয়ে আল্লাহ আলোচনা করেছেন। এরপর আল্লাহ বলেছে, ওয়াল খাইলিল মুসাওয়ামাতে, ঘোড়া, একদম চিহ্নিত ঘোড়া, মানে পশু পাখির ফার্ম নিয়ে কথা বলেছেন। চতুষ্পদ জন্তু, ওয়াল আনআম, গোশত যেগুলো উৎপাদন করে, ওয়াল হারস। তারপরে কৃষি প্রজেক্ট নিয়ে সরাসরি আল্লাহ বিএডিসি নিয়ে আল্লাহ কথা বলেছেন। সূরা আলে ইমরানের 114 নম্বর আয়াত। ও আমার জাতি, আমার কথাগুলা রেকর্ড হচ্ছে, তোমরা খেয়াল করবা, আমি বলে গেলাম, কৃষি মন্ত্রণালয় নিয়ে আমার আল্লাহ 81টি আয়াত নাজিল করেছে। আমি শুধু হিন্টস দিয়ে যাচ্ছি, সবিস্তারিত কথা বললে শেষ করতে পারবো না। তোমাদের জ্ঞান দরজা খুলে দেওয়ার জন্য আমি শুধু টাচ দিয়ে যাব আজকে। 4 নম্বর মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, এটা নিয়ে আমার আল্লাহ 28টি আয়াত নাজিল করেছে। আওয়ালাম ইয়াসিরু ফিল আরদি ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম। তারা কি কক্সবাজার সমুদ্র সৈকতে, সিঙ্গাপুর, তারপরে থাইল্যান্ড, পাতায়া সমুদ্র সৈকতে যায় না? মিন ক্বাবলিহিম, আর তাদের আগের জাতিগুলো অবস্থান কি দেখে না আমি তাদেরকে কেমন করেছিলাম? কানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, তাদের আগের জাতিরা লোকগুলা শক্তিশালী ছিল। ওয়া আসারুল আরদা, জমিনে তাদের প্রভাব ছিল। ওয়া আমারুহা, তারা বড় বড় টাওয়ার নির্মাণ করেছে। আকসারা মিম্মা আমারুহা, ঢাকার মানুষে যত বিল্ডিং করেছে, আমেরিকার মানুষ যা করেছে তার চেয়ে আরো বড় কিছু করেছে। ওয়া জাআতহুম রুসুলুহুম বিল বাইয়িনাত, তাদের কাছে অনেক হুজুর আসছে, রসুল আসছে, দাঈ ইলাল্লাহ ইসলামী স্কলার আসছে, দাওয়াত দিছে। ফামা কানা আল্লাহু লিয়াজলিমাহুম ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন।
আল্লাহ তাদের প্রতি জুলুম করেন নাই, তাদেরকে শাস্তি দিয়ে তারা দাওয়াত গ্রহণ করার না কারণে আমি আল্লাহ তাদেরকে শাস্তি দিয়েছি, তারা নিজেরাই নিজেদের উপর জুলুম করেছে। এখানে তারপরে পর্যটন মন্ত্রণালয় নিয়ে মহান আল্লাহ কথা বলেছেন। বিমান নিয়ে আল্লাহ জাল্লা শানু কথা বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদে ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম ফামা মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইউহশারুন। আয় হায়, জমিনে এমন কোনো প্রাণী নেই, এমন কোনো পাখি নেই যারা ইল্লা উমামুন আমসালুকুম, এটা তোমাদের মতো একটা জাতি, এমন পাখি নেই যারা দুই ডানা মেলে ওড়ে। বিমানের ডানা কয়টা? অবিকল পাখির মতো আকাশে ভেসে বেড়ালে পাখি। আল্লাহ বলেন, জেট ইঞ্জিন তাকে ধরে রাখে না। মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান। সরাসরি বিমান নিয়ে আল্লাহ চারখানা আয়াত নাজিল করছে। সুবহানাল্লাহ কয় না? কি রে আফসারি কি ওয়াজ দিচ্ছে বুঝলাম না। বিমান পর্যটন মন্ত্রণালয় শুরু করে দিল, ঘটনাটা কি? চারটা আয়াত বিমান নিয়ে। আর তুমি কক্সবাজার সমুদ্র সৈকতে যায়, আমরা দক্ষিণ পাড়ার ফিং করে লই, ঠিক কি না? তাইলে পর্যটন শিল্প চলবে কার হুকুমে? আল্লাহ যেমনে কইছে, ঠিক কি না? ও মাগো, 3 লাখ লোক কক্সবাজার গড়ে মাগরিবের নামাজের খবর নাই, দলে দলে যোগদান করে। ইগ্গারে হিগ্গা আমজা করে ধরি, সাগরের ঢেউয়ের লগে গোসল করে, আমজা করে ধরে হোটেলও হতে। শুধু হোটেলের ফিডা দিলে হাসর মাঠে আল্লাহ জাল্লা যখন হোটেলের ফিডা দিব, ও হোটেল 503 নম্বর হোটেল, তোর ভিতরে কি কি চলছে রে, কি কি সমুদ্র সৈকত চলছে বল। আল্লাহ কাম হিডা আমার ভিতরে চলছে। হোটেল বানান্যারে সাইজব, যারা স্পন্সর করছে, টাকা দিছে, যারা গাড়ি চালাই গেছে, হাইস বানা দিছে, যারা হারুন বাজারে তো ইডিনের পর্যন্ত কইব 18,000 টাকা দি তুই নি বানা দিছি তোরে কোবাই, ঠিক না? তাইলে বাবা সাহেব, বিমান পর্যটন পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় লই মহাগ্রন্থ আল কোরআনে কয়টা আয়াত? 28টা। কয়টা? আরো জোরে। এ বাংলাদেশের নেতাগুলারে কথাগুলা শুনাইয়া দিস, আমি আফসারি বাসি থাকতে তারে চোখে আঙ্গুল দিয়ে দিয়ে দেখাইয়া দিব কোন কোন আয়াত। দলিল তো লই বসছি, খুতবা তো তোদের মসজিদে দিয়েই দিছি। এরপরে আসেন ভাই সাহেব, 5 নম্বর, কয় নম্বর? বাণিজ্য মন্ত্রণালয়। বাণিজ্য মন্ত্রণালয় লই মহান আল্লাহ 42টা আয়াত নাজিল করছে। কয়টা? আরো জোরে।
আল্লাহ জাল্লা শানু কয়, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। কিছু কিছু লোক রামগতি বাংলাদেশ ঢাকা গ্রামে আছে, যাদের ব্যবসা বাণিজ্য আল্লাহর জিকির থেকে, ওয়া ইকামিস সালাতে, নামাজ থেকে, ওয়া ইতাইজ যাকাতে, যাকাত দান থেকে ফিরাইয়া রাখে না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। তারা সেই দিনকে ভয় করে, যেই দিনে চক্ষু উল্টিয়া যাইবে, কলব পর্যন্ত উল্টিয়া যাইবে আযাব দেখিয়া। তাদের ব্যবসা বাণিজ্য চলে, জিকির আজকার চলে, তারা আল্লাহর জিকির করে, তারা নামাজ পড়ে, তারা সিন্ডিকেট করে না। সাগরের মধ্যে জাহাজ ভাড়া লইয়া ডাকাইতে 40 টিয়ার পেঁয়াজের 400 টাকা করে। কিসের মুসলমান? আমাদের মসজিদের ভিতরে নামাজ পড়ে, কত লম্বা দাঁড়ি, হারুন বাজারে ব্যবসা করে আমার জাডা হেদুর বাপ, কোন বাপ? সুবহানাল্লাহ আজিম কয় দিয়ে দাঁড়িয়ে I love you খেলে। একবার ধরে অলিদের উপরে, একবার ধরে মরিচের উপরে, একবার ধরে পেঁয়াজের উপরে, একবার ধরে ডিমের উপরে, একবার ধরে গোশতের উপরে। এইভাবে সিন্ডিকেট করি করি আমাদের পকেটটা শেষ করে দেয়। বাণিজ্য মন্ত্রণালয় নেই, মহান আল্লাহ 42টা আয়াত নাজিল করছে। আল্লাহু আকবার। আল্লাহ নিজে কয়, বান্দারে, আমিও তো কিছু ব্যবসা বাণিজ্য করি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ ব্যবসা বাণিজ্য করি, আমি কি তোমাদেরকে এমন বিজনেস, এমন সিন্ডিকেট ব্যবসার কথা বলবো কিনা, যে ব্যবসা জাহান্নামের আযাব থেকে তোমাদেরকে বাঁচায়? সেই ব্যবসার পলিসি হচ্ছে তুমিনুনা বিল্লাহি, ব্যবসার মূলধন হচ্ছে তোমরা আমি আল্লাহর প্রতি বিশ্বাস করবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আর তোমাদের যে মাল দৌলত আছে এগুলা কওমি মাদ্রাসা দিবা, হেফজ মাদ্রাসা দিবা, এতিম অসহায় বিধবা যাদের পৃথিবীতে কোনো আশ্রয় নেই, ইয়াতিমদের জন্য তোমরা অকাতরে দান করবারে বান্দা। এই তোমাদের ক্যাপিটালগুলো এই দুই জায়গাতে যদি বিলি করিয়া আমি আল্লাহর সাথে ব্যবসা করো, তোমাদের এই ব্যবসার বরকতে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়ে দেও। দুনিয়াতে ব্যবসা করলে 15 দিন পর পর মাল বেশি কামাইলে এ হযরত থাইল্যান্ড শরীফে যায়, কিনলে যায় বুঝছেন নি? শালম ভাই আমার লগে যাইলে না দেখাই দিতাম কিতা করে। আল্লাহ কয়, থাইল্যান্ড শরীফ যান লাগতো না, আমার লগে যদি ব্যবসা করস রে বান্দা, 12,500 হুরের সাথে আমি আল্লাহ বিয়ে করাইও।